কক্সবাজারের রোহিঙ্গা ক্যাম্পগুলো সন্ত্রাসী, মাদক ও অস্ত্র কারবারিদের আস্তানায় পরিণত হয়েছে। সেখানে মিয়ানমারের সশস্ত্র গোষ্ঠী আরাকান সালভেশন আর্মি আরসা ও আরাকান রোহিঙ্গা সলিডারিটি অর্গানাইজেশনের বিরোধ বাধে প্রায়ই। প্রতিটি ক্যাম্পের আনাচে খানাচে তাদের বিচরণ। অপহরণ থেকে শুরু করে এমন কোনো অপরাধ নেই তারা করছে না। মুক্তিপণ না পেলে তারা হত্যাকাণ্ডও ঘটায়। প্রায় প্রতিদিন সংগঠনগুলোর মধ্যে চলছে সংঘর্ষ। জানা গেছে, গত 6 বছর 7 মাসে রোহিঙ্গা ক্যাম্পে 421টি খুনের ঘটনা ঘটেছে। অপহরণের ঘটনা ঘটেছে প্রায় অর্ধশতাধিক। অন্যান্য অপরাধ তো আছেই। মিয়ানমার থেকে ইয়াবা ও আইসের চালান এনে ক্যাম্পে বিক্রি করা হয় দেদারছে। টাকার বদলে ডলারে বিক্রি হয় ইয়াবার চালান। রোহিঙ্গাদের অপরাধ ঠেকাতে ক্রসফায়ারের ঘটনা ঘটেছে 34টি, তারপরেও নিয়ন্ত্রণে আসছে না। ক্যাম্পের ভেতরে হত্যাকাণ্ড সহ বিভিন্ন অপরাধ বেড়ে যাওয়ায় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর শীর্ষ কর্তারা চিন্তিত। এ নিয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয় ও পুলিশ সদর দপ্তরে একাধিক বৈঠক হয়েছে। কয়েকটি এনজিওর বিষয়েও নজরদারি করছে পুলিশ। সংশ্লিষ্টরা জানিয়েছেন, কক্সবাজারের উখিয়ার টেকনাফে 34টি রোহিঙ্গা ক্যাম্প এখন মাদক কারবারি ও সন্ত্রাসীদের আখাড়া। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর চোখ ফাঁকি দিয়ে প্রায় প্রতিদিন উখিয়া টেকনাফ, তুমব্রু, নাইক্ষ্যংছড়ি ও বান্দরবান সীমান্ত দিয়ে নিয়মিত প্রতিটি ক্যাম্পে ঢুকে ইয়াবা ও আইসের চালান। পরে ক্যাম্প থেকে ছড়িয়ে পড়ে ঢাকা এবং দেশের বিভিন্ন অঞ্চলে। রোহিঙ্গা ক্যাম্পে বসেই সারা দেশের মাদক সিন্ডিকেট নিয়ন্ত্রণ করে অপরাধী রোহিঙ্গারা। এমনকি কিছু রোহিঙ্গা নেতা ঢাকা ও চট্টগ্রামে বসে মাদকের কারবার নিয়ন্ত্রণ করে। গড়ে উঠেছে ক্যাম্প কেন্দ্রিক অসংখ্য সন্ত্রাসী গোষ্ঠী। ক্যাম্পে নিজেদের আধিপত্য জিইয়ে রাখতে ও প্রত্যাবাসন প্রক্রিয়া রুখতে ইয়াবা ও আইস বিক্রির টাকায় তারা ভারী অস্ত্র কিনছে। সন্ধ্যা হলেই স্থানীয় বাসিন্দারা সন্ত্রাসীদের ভয়ে ঘর থেকে বের হওয়ার সাহস করে না। প্রায় প্রতিদিন খুন, অপহরণ, ধর্ষণের ঘটনা ঘটছে রোহিঙ্গা ক্যাম্পে। স্থানীয় সূত্রে জানা যায়, প্রতিদিনই ক্যাম্পগুলোতে বসে মাদকের হাট। সরকারি বেসরকারি দাতা সংস্থার সদস্যরা ক্যাম্প ছাড়লেই রোহিঙ্গা মাদক কারবারিরা সক্রিয় হয়।
দিনে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কঠোর নজরদারি থাকলেও রাতে অনেকটা ঝিমিয়ে পড়ে। রাত গভীর হতে থাকলে ক্যাম্পগুলোতে অচেনা মানুষের আনাগোনা বেড়ে যায়। ক্যাম্পে মজুদ রাখা ইয়াবা রাতে দেশের বিভিন্ন প্রান্তে পাঠানো হয়। ইয়াবা ও আইস বদলে দিয়েছে রোহিঙ্গাদের জীবন। ক্যাম্পে অধিক পরিচিত সন্ত্রাসী গ্রুপের মধ্যে রয়েছে Master Munna Group, Nabi Hossain group, Maulvi Yusuf group, Rocky Bahini, Sukkur Bahini, Abdul Hakim Bahini, Saddam group, Zaki group, Putia group, Salman group, Gias Bahini, Maulvi Anas group, Kifayatullah group, Jabu group, Abu Shama group, Lerayya group, Khaled group, Shah Azam group, Ibrahim group, Chalamat group, Kamal group ও খলিল গ্রুপ সহ অন্তত 200 গ্রুপ সক্রিয় রয়েছে। এসব গ্রুপকে আরসা, আল সাবা ও আল ইয়াকিন নিয়ন্ত্রণ করে। নাম প্রকাশ না করে কয়েকজন রোহিঙ্গা জানান, বিভিন্ন বড় এনজিওগুলোর অর্থ দিতে হচ্ছে আরসাকে, না দিলে হুমকি দেওয়া হয়। আরসার সদস্যরা উখিয়া, টেকনাফের প্রতিটি ক্যাম্পে নিয়মিত চাঁদাবাজি করে। এসব ক্যাম্পে 2 শতাধিক মাদ্রাসা ও হেফজখানা রয়েছে। প্রতিটি মাদ্রাসা থেকে মাসে ৫,০০০ টাকা করে চাঁদা দিতে হয়। টাকা হাসি মুখে না দিলে কেশারত গুনতে হয়। টাকা না পেয়ে খুনের ঘটনাও ঘটাচ্ছে আরসা। রোহিঙ্গা নেতা মুহিবুল্লাহ, বালুখালী ক্যাম্পের মাস্টার আরিফুল্লাহ, হাফেজ শফিকুল ইসলাম, মুফতি আবদুল্লাহকে তারা হত্যা করেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমেও সক্রিয় আরসা সদস্যরা। এ বিষয়ে পুলিশ সদর দপ্তরের ঊর্ধ্বতন এক কর্মকর্তা বলেন, আরসার প্রধান হচ্ছেন আতাউল্লাহ আবু আম্মার জুনুনি। তার সঙ্গে মিয়ানমারের জান্তা সরকারের সুসম্পর্ক আছে। সন্ধ্যার পর তাদের তৎপরতা বেড়ে যায়। আরসাকে নির্মূল করতে আমরা আপ্রাণ চেষ্টা চালাচ্ছি। নীলা ইউনিয়নের লেদা ৮ নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য নুরুল হুদা বলেছেন, অপহরণ আতঙ্কে অনেকে শিক্ষা প্রতিষ্ঠানে সন্তানদের পাঠানো নিরাপদ মনে করছেন না। দমদমিয়া, জাদিমুড়া, লেদা, আলিকালি, রঙ্গিকালি, পানখালী, আমুনিয়াপাড়া ও মরিচাগুনা এলাকার মানুষ বেশি আতঙ্কিত। কক্সবাজার জেলার পুলিশ সুপার মাহফুজুর রহমান বলেন, রোহিঙ্গাদের মধ্যে বিভিন্ন গ্রুপ আছে, তাদের নিয়ন্ত্রণে রাখতে আমরা সচেষ্ট। আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে তারা সংঘর্ষে লিপ্ত হয়। খুন, মাদক চোরাচালানের সঙ্গেও জড়িত অনেক রোহিঙ্গারা, কিন্তু তাদেরকে দমানো আদৌ কি সম্ভব?
তাদেরকে দমানো কি সম্ভব হবে? যদি সম্ভব হয় তাহলে 6 বছর 8 বছর কেন হচ্ছে না? তারা কেন বেপরোয়া গতিতে আরো দিন দিন বীর দর্পে চালিয়ে যাচ্ছে তাদের অপকর্ম? তাদের এত সাহস, এত ক্ষমতা আসে কোত্থেকে? আরসা, আলিয়াকিন, আরসা বা মাস্টার মুন্না গ্রুপ বা আলিয়াকিন গ্রুপ অথবা আল সাবা গ্রুপ, যে গ্রুপ হোক না কেন, তারা এই কাজগুলো কিভাবে করছে, কেন করছে, কি লাভ, কি উপকার? যদি উপকারই হয়ে থাকে তাহলে তারা জনগণকে বুঝিয়ে সেই উপকারে নিয়ে আসুক। জনগণের প্রত্যাশা, তারা কেন হয়রানির শিকার হবে? সাধারণ নাগরিকরা কেন আতঙ্কে থাকবে? তাদের উদ্দেশ্য যাই তাই সফল করুক, এতে আমাদের কোনো বাধা বিপত্তি নেই। কিন্তু জনগণের, সাধারণ মানুষের জানমাল নিরাপত্তা না রেখে তারা সাধারণ মানুষদেরকে হয়রানি করছে। এতে দুর্ভিক্ষের মধ্যে পড়ছে রোহিঙ্গারা। তাদের জন্য বিভিন্ন দাতা সংস্থা থেকে খাদ্যদ্রব্য, বিভিন্ন জিনিসপত্র দেওয়াও অনেকটাই কমিয়ে আনছে, কারণ তারা সন্ত্রাসী কার্যক্রম বেশি বাড়িয়ে দিয়েছে। সকলেই দেখছে, বিশ্ববাসী জানছে তারা কোন ধরনের জাতি, রোহিঙ্গারা কোন পরিবেশে আছে এবং তারা যে পরিবেশে রয়েছে সেখানে থেকে যে অপরাধ অপকর্মগুলো করছে এসব বিশ্ববাসীর নজরে পড়ছে। তাই তারা দিন দিন তাদের জন্য দেওয়া বিভিন্ন খাদ্যদ্রব্য কমিয়ে আনছে। তারা তারপরেও বুঝে উঠছে না, বুঝতে পারছে না কেন তাদের উপরে এত অবিচার করা হচ্ছে। তারা অবিচারের শিকার হয়ে মিয়ানমার থেকে বাংলাদেশে আশ্রয় নিয়েছে, কিন্তু এখানেও তাদের ঠাঁই হবে না, ঠাঁই হবে না হওয়ার সুযোগ নেই, চলে যেতে হবে তাদের কোনো না কোনো অন্য প্রান্তে, হয়তো মিয়ানমার, নয়তো ভারত, নয়তো মালয়েশিয়া, নয়তো অন্য কোনো দেশে, অন্য কোনো রাষ্ট্রে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। এ পর্যন্ত আল্লাহ হাফেজ।